আজকে তোমাদের সাথে যে রেসিপিটা আমি শেয়ার করব সেটা হলো পেঁয়াজ গাছের একটা তরকারি। এই তরকারিটা যদি তোমরা না বানিয়ে খাও তাহলে কিন্তু অনেক বড় মিস করে যাবে। কারণ কি বলো, এই শীতের সময়তেই তো এই পেঁয়াজ গাছটা পাওয়া যায়। এই শীতে যদি একবার বানিয়ে খাও তাহলে কিন্তু প্রত্যেক বছরেই কিন্তু বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো শীতের সময়টাই এটা বানানো যায়, গরমের সময় তো এই পেঁয়াজ গাছ হয় না, শীতের সময় হয়, তাই এই সময়টাতেই বানিয়ে নেওয়ার চেষ্টা করবে। দুর্দান্ত খেতে হয়, বিশ্বাস করে একবার বানিয়ে দেখো, ঠকবে না। প্রথমে পেঁয়াজ গাছের থেকে যে পেঁয়াজটা সেটাকে আলাদা করে নেব। তারপর যে গোড়ার দিকে যে শক্ত ডাঁটার মতন অংশটা থাকে সেটাকেও একটু কেটে নেব। কেটে নেওয়ার পর এই ডাঁটার মধ্যে দেখবে একটা পাতলা মতন একটা আস্তরণ থাকে সাদা মতো, এটা তো গলবে না, তাই এটাকে বা ছাড়িয়ে এটাকে কিন্তু ফেলে দিতে হবে। তারপর এই শক্ত মতো অংশটাকে একটু ছোট করে দু টুকরো করে কেটে নেব। এটাকে একটু আলাদা করে রাখবো। আর তার সাথে কেটে নেব পেঁয়াজের যে গাছের পাতাটা, নরম অংশটা, সেটাকেও একটু ছোট ছোট করে কেটে নেব। শুধু মনে রাখতে হবে পেঁয়াজের গোড়ার দিকে যে ডাঁটার মতন অংশটা সেটাকে একটু আলাদা করে রাখবো আর পাতাটাকে একটু আলাদা করে রাখবো। কারণ কি, রান্নাটার মধ্যে আগে পরে করে ব্যবহার করতে হবে। দুটো যেহেতু একসাথে ব্যবহার করা যাবে না, কারণ নরম আর শক্ত অংশটা আগে পরে করেই ব্যবহার করতে হবে। তাই এটাকে কেটে এবার সরিয়ে রাখলাম। এরপর পেঁয়াজটা কেটে নেব। আমি এখানে তিনটে পেঁয়াজ গাছ নিয়েছিলাম, তার মধ্যে দুটো পেঁয়াজ দিচ্ছি আর একটা পেঁয়াজ গাছ কিন্তু রেখে দিয়েছি। পেঁয়াজ গাছ না, সরি, পেঁয়াজটা, দুটো পেঁয়াজ এখানে ব্যবহার করছি আর একটা পেঁয়াজ আমি রেখে দিয়েছি, পুরোটা ব্যবহার করব না। প্রথমে পেঁয়াজের যেরকম খোসাটাকে ছাড়িয়ে নেওয়া হয় সেরকম ওপরের লাল যে আস্তরণটা সেটা বাদ দিয়ে দিলাম আর ভেতরের সাদা অংশটাকে নিয়ে নেব। নিয়ে পেঁয়াজ ঠিক যেরকম কাটে ঠিক সেইভাবেই কেটে নেব। শুধু পেঁয়াজের মতো অত পাতলা পাতলা করে না কাটলেও চলবে, একটু মোটা মোটা করে কেটে নিলেই হবে। দেখো আমি কিন্তু মোটা মোটা করেই পেঁয়াজগুলো কেটে নিলাম আর পেঁয়াজ পাতার ওপরেই পেঁয়াজ যে অংশটা কেটেছি সেটা নিয়ে নিলাম আর শক্ত ডাঁটির মতো অংশটা আলাদা করে রেখেছি। এরপর নিয়ে নিলাম আলু। আলুটা আমি আগে থেকে খোসা ছাড়িয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো আলুটা কিভাবে দেব সেটাও একটু দেখে নাও। আলুটাকে আমি একটা গোটা আলুকে এইভাবে প্রথমে তিন টুকরো করব। তারপর আলুগুলোকে নিয়ে একটু সরু সরু লম্বা লম্বা করে কাটবো। যেমন আলু ভাজা কাটা হয় ঠিক ওই রকম না, তার থেকে একটু মোটা মোটা। দেখলে তো নিশ্চয়ই বুঝতেই পারছো কিভাবে আলুগুলো কেটেছি। তো একবার একটু তোমাদের সামনে থেকে দেখিয়ে দিই যে আলুটা আমি কিভাবে কেটেছি। দেখো ঠিক এইভাবে মোটা করে একটু লম্বা লম্বা করে এইভাবে কেটে নিয়েছি। এরপর গ্যাসে কড়াই চাপিয়ে দেবো। কড়াইতে গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে দেবো। এখানে বড় চামচে 2 চামচ আমি সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা সর্ষের তেলেই করব।
এরপর ফোড়নে দিয়ে দেবো 5 ফোড়ন। তো ছোটো চামচের 1 চামচ 5 ফোড়ন দিয়ে একটা গোটা শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিলাম। তো ফোড়ন থেকে যখন একটু সুন্দর ভাজা গন্ধ বেরোবে তখন প্রথমে কেটে রাখা আলুটা দিয়ে দেবো। আর এই আলুর সাথেই দিয়ে দেবো পেঁয়াজের যে ডাঁটার মতো শক্ত অংশটা বলেছিলাম আগে ব্যবহার করব, সেটাই দিয়ে দিলাম। দিয়ে এটা পেঁয়াজের সাথে আলুর সাথে আর ডাঁটার অংশটা এটাকে একটু ভালো করে ভেজে নেব। খুব ভালো করে আলুটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আলুটা যখন খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে যে পেঁয়াজ পাতা আর যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেটা সমস্তটাই সব কিছু একসাথেই দিয়ে দেবো। দিয়ে আলুর সাথে এগুলোকে ভালো করে আবার একটু ভাজা ভাজা করে নেব। তো প্রথমে দেখতে মনে হচ্ছে বেশ অনেকটা, কিন্তু যখন নাড়াচাড়া করতে করতে ভাজতে ভাজতে মজে গিয়ে কিন্তু অল্প হয়ে যাবে। এরই সাথে ভাজতে ভাজতে প্রথমে দিয়ে দেবো পরিমাণ মতন একটু হলুদ আর স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো। আর তারই সাথে দিয়ে দেবো অল্প করে একটু চিনি। এই চিনিটা একদম অপশনাল, যারা চিনি খেতে পছন্দ করো না তারা কিন্তু না দিয়েও রান্নাটা করে নিতে পারো। এইভাবে খুব ভালো করে পেঁয়াজ পাতার সাথে আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই সময় ভাজতে ভাজতে বেশ খানিকটা কিন্তু জল বেরোবে। এমনভাবে ভাজতে হবে যাতে জলটাও শুকিয়ে যায়, আলুটা বেশ কিছুটাও কিন্তু আলুটাও সেদ্ধ হয়ে যায়। এইভাবে দেখো খুব সুন্দর করে কিন্তু আমি ভেজে নিয়েছি আলুটা পেঁয়াজ পাতাটা। দেখো এখন তো বেশ অনেকটা কমেও গেছে। এরপর যখন ভাজা হয়ে যাবে এর মধ্যে বেশ কিছুটা জল দেব। বেশ কিছুটা বলতে আলুটা সেদ্ধ হতে যতটা জলের প্রয়োজন ঠিক ততটাই জল এখানে আমি দিয়ে দেব। তো আমার যতটা জলের প্রয়োজন আলুটা সেদ্ধ হতে ততটা জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ হতে দেব। আর এদিকে একটা মশলা বানিয়ে নেব। নিয়ে নিয়েছি এক চামচ বড় চামচের 1 চামচ পোস্ত, আর তার মধ্যে দিয়ে দেবো 3টে কাঁচা লঙ্কা আর 2টো শুকনো লঙ্কা। তোমরা চাইলে যে কোনো একরকম লঙ্কারও ব্যবহার করতে পারো। এবার এটাকে দিয়ে শুকনো একটু প্রথমে গুঁড়িয়ে নেব। পোস্তটা একটু শুকনো এইভাবে গুঁড়িয়ে নিলে প্রথমে, তাহলে কিন্তু পোস্তটা ভালো পেস্ট করা যায়। এরপর জল দিয়ে পেস্ট করব। দেখো খুব সুন্দর একটা পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। এদিকে দেখো বেশ এটাও কিন্তু ফুটে গেছে। আর কতটা আলুটা সেদ্ধ হয়েছে সেটাকে একটু চেক করে নেব। যখন আলুটা সেদ্ধ হয়ে গেছে, দেখো আমি দেখছি আলুটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি যে বেটে রাখা পোস্ত কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম সেটা পুরোটাই কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে পোস্তর সাথে আলুর সাথে ভালো করে এটাকে মিশিয়ে নেব। তো পোস্তটা দেওয়ার ফলে এরপরে কিন্তু ঝোলটা বেশ একটু ঘন ঘন হয়ে আসবে। পোস্তটা দেওয়ার পরে মিনিট 3-4 আবার একটু নাড়াচাড়া করে নেব। যখন একটু ঘন ঘন হয়ে আসবে তখন এর মধ্যে এক চামচ, বড় চামচের এক চামচ সর্ষের তেল দিয়ে দেবো, কাঁচা সর্ষের তেল এটা। এই কাঁচা সর্ষের তেল দিলে কিন্তু খেতে খুব ভালো হয়। তো এইভাবে নাড়াচাড়া করে নেব, করে নিয়ে গ্যাস অফ করে ঢাকা চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর এটাকে সার্ভ করে নেব। তো আজকে এই রান্নাটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়। তো তোমাদের কেমন লাগলো? আশা করি তোমাদের নিশ্চয়ই আজকে রান্নাটা ভালো লেগেছে। তো ভালো লাগলে প্রতিবারের মতন তোমাদের একটাই কথা বলবো, আমাকে একটু লিখে জানাতে ভুলো না। তোমাদের সাথে আবারও আমার একটা রান্নার ভিডিওতে দেখা হবে। তো ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের ধন্যবাদ।